Maharaja puja সহ একাধিক দেবদেবীর বার্ষিক পুজো ও মেলা আয়োজন করা হলো উত্তর দিনাজপুর জেলার Kaliyaganj তরঙ্গপুর মহারাজা প্রাঙ্গণে। এই পুজো প্রায় কয়েক বছর ধরে হয়ে আসছে। তরঙ্গপুর ও আশেপাশের মানুষ মহারাজা পুজো ও মেলার জন্য ভিড় জমায়। পুজোকে ঘিরে দুদিন ব্যাপী বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়।
আমাদের এখানে মহারাজা ঠাকুর বলতে আমাদের দেবরাজ ইন্দ্রের পূজা করি আমরা। তার সাথে আমাদের অনেক আরও ঠাকুর আছে, কালী আছে, জগন্নাথ বলরাম সুভদ্রা আছে, হনুমান আছে, আরও অনেক ঠাকুর আছে। এটা চৈত্র মাসের কোনো এক শনিবারে হয়। আমরা বসি, গ্রামবাসী সবাই মিলে বসে একটা সিদ্ধান্ত নেওয়া হয়, সে অনুসারেই পূজা হয়।
এটা কি বাৎসরিক পুজো?
হ্যাঁ, এটা বাৎসরিক, প্রতি বছরই হয়।
কত বছর ধরে পুজো হয়ে আসছে?
হ্যাঁ, এটা আমাদের বাবা ঠাকুরদার জন্মের আগে থেকেই হয়ে আসছে।
দাদা, এই মহারাজা ঠাকুরের এখানে আসছেন, আপনার এলাকার পূজা, মহারাজা ঠাকুর বলতে কি বোঝায়?
মহারাজা হচ্ছে আমাদের তরঙ্গপুর গ্রামের, আমাদের বাপ ঠাকুরদার আমলের আগের থেকে এই পূজাটা হয়। বিভিন্ন এর আগে আমাদের বাপ ঠাকুরদারা পূজা করতো, এখন আমরা আমাদের বয়সী যারা আছে, আমাদের জেনারেশন, তারা পূজা করি। পরবর্তীতে আমাদের থেকে জুনিয়র যারা আছে তারা পূজা করবে। এই পূজাটা গ্রামের পূজা। আমাদের এখানে শুধু মহারাজা ঠাকুর নেই, সঙ্গে আনুষঙ্গিকভাবে আমাদের আশেপাশে যেসব ঠাকুর আছে সব ঠাকুরের স্থান কিন্তু এই মহারাজার এখানে আছে। এই মহারাজাকে আমাদের গ্রামের সবাই মিলে আমরা পূজা করি। আমরা মহারাজাকে আমরা গ্রামের মহারাজ হিসাবে মানি। হ্যাঁ, মহারাজা হচ্ছে আমাদের ইন্দ্র ঠাকুর আছে, এখানে কালী ঠাকুর আছে, এখানে আমাদের সরস্বতী আছে, এখানে হচ্ছে জগন্নাথ ঠাকুর আছে, বিভিন্ন ঠাকুর আছে। আমাদের গ্রাম বজরংবলী ঠাকুর আছে। আমাদের গ্রামের লোকরা এই মহারাজাকে আসে সবসময়, এখানে অনেক মনস্কামনা এখানে করে তারা। সেই মহারাজার মারফত অনেকের মনস্কামনা পূর্ণ হয়েছে। এই জন্য আমাদের এখানকার গ্রামের লোক সবাই মহারাজার ঠাকুর।
এই তরঙ্গপুর এলাকাতে কারো তাহলে বিয়ে হলে অবশ্যই তাহলে এই মহারাজা ঠাকুর এখানে আসে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই বিয়ে হলে যে কোনো অনুষ্ঠান হলে তারা এই গ্রামে আর মানুষটাই এখানে আসে, তারা পূজা দেয়।
পূজা ঘিরে কি কি অনুষ্ঠান আয়োজন করে থাকেন আপনি?
এখানে তো পুজো একদিন হয়, পুজোকে ঘিরে আমাদের এখানে দুই দিন মেলা হয়। মেলাতে আমাদের গম্ভীরা গান হয়, গম্ভীরা দুদিন ধরে গম্ভীরা গান চলবে, এরকম প্রোগ্রামই থাকে।
কোন কোন জায়গা থেকে লোক আসে এখানে? তাও
এখানে গ্রামের তরঙ্গপুরের আশেপাশে, তরঙ্গপুর এমন একটা সেক্টর যে এখানে ভান্ডার অঞ্চল, মোস্তাফানগর অঞ্চল, বোচাডাঙ্গা অঞ্চল, তিন জায়গার এটা এমন জায়গাটা, মহারাজাটা তিন জায়গার স্থল। কারণ ওই রাস্তাটা ওই পারে হচ্ছে মোস্তাফানগর পারে, এইদিকে একটু আগিয়ে গেলে ভান্ডার পারে, আর এটা বর্তমানে আমরা বোচাডাঙ্গা অঞ্চলের মধ্যেই আছি। তিনটা গ্রামের তিনটা অঞ্চলের মানুষ এখানে মিলিত হয়।
উপস্থিত ছিলেন Kaliyaganj পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, পঞ্চায়েত সদস্য অলোকেশ বর্মন, প্রাক্তন পঞ্চায়েত সমিতির সভাপতি দীপা সরকার, বোচাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের মেম্বার সাজ্জাদ হোসেন, সমাজসেবী কুমুদ রায় সহ পুজো কমিটির সদস্য সহ অন্যান্যরা।